আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এ সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে আজকে আমরা চতুর্থ পর্বটি দেখছি। আজকের পর্বটিতে আমরা পরিসংখ্যানের ঘ বিভাগের গুরুত্বপূর্ণ কতগুলো অঙ্ক তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো থেকে পরীক্ষাতে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং এই ভিডিওতে দেখানো প্রশ্নগুলোর উত্তর পেতে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক গ্রুপের সাহায্যে আমাদের সাথে যুক্ত হতে পারো। এখানে দেখানো সকল অঙ্ক থেকেই তোমাদের পরীক্ষাতে কমন থাকবে ইনশাল্লাহ। প্রশ্ন নম্বর 1-এ দেখতে পাচ্ছ, বার্ষিক পরীক্ষা সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত 35 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া রয়েছে, যেখানে ক নম্বর বলেছে নম্বরগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, খ পরিসর ও শ্রেণী সংখ্যা নির্ণয় করো যেখানে শ্রেণীব্যাপ্তি হচ্ছে 5, গ শ্রেণীব্যাপ্তি 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করো। তারপর দেখতে পাচ্ছ সৃজনশীল প্রশ্ন 2-এ একটা গণসংখ্যা সারণী দেওয়া রয়েছে, প্রদত্ত সারণীকে প্রচুরক শ্রেণী কোনটি এর মধ্যমান নির্ণয় করো, খ প্রদত্ত গণসংখ্যা সারণী থেকে আয়ত লেখ নির্ণয় করো, গ আয়ত লেখ থেকে প্রচুরক নির্ণয় করো। 3 নং সৃজনশীলে দেখতে পাচ্ছ তোমাদের বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর 25 জন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া রয়েছে। ক উপরের তথ্য উপাত্তগুলো কি ধরনের এবং কেন, খ শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো, গ 40 থেকে শুরু করে উপাত্ত শ্রেণী সংখ্যা হিসেবে গণসংখ্যা নির্ণয় সারণী তৈরি করো। 4 নং সৃজনশীলে দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর উচ্চতা দেওয়া রয়েছে। ক উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো, খ 5 শ্রেণীব্যাপ্তি নিয়ে সারণী তৈরি করো, গ প্রাপ্ত সারণী থেকে আয়ত লেখো এবং প্রচুরক নির্ণয় করো। সর্বশেষ যে অঙ্কটি রয়েছে 5 নম্বর, একটি বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর গত অর্ধবার্ষিক পরীক্ষায় ইংরেজিতে প্রাপ্ত নম্বর দেওয়া রয়েছে। ক প্রদত্ত নম্বরগুলো পরিসর নির্ণয় করো, খ গণসংখ্যার সারণী তৈরি করো, গ গণসংখ্যা সারণী থেকে আয়ত লিখো। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে অঙ্কগুলো এই ক্লাসটিতে দেখেছি এখান থেকে তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটিতে কমেন্ট করে লিখে যাও যে আমরা আজকে এই ভিডিও ক্লাসটি দেখেছি এবং তোমার পরীক্ষা হওয়ার পর তোমরা যদি কমন পেয়ে থাকো সেই কমেন্টে রিপ্লাই এসে লিখো আমি পরীক্ষাতে কমন পেয়েছি। ধন্যবাদ সবাইকে, আমি সেই ফিডব্যাকের অপেক্ষায় রইলাম। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।